আজকে আমি সেই হ্যাপি, বাংলাদেশ উঠে গেছে শালার সুপার ফোরে। আচ্ছা এই বিসিবির কাছে একটু ফোন দিয়ে দেখি। Hello B C B.
B C B না ছোট ভাই, আমি শ্রীলঙ্কা বলছি। তোমাদের অনুরোধে আফগানিস্তানকে হারিয়ে তোমাদের সুপার ফোরে উঠিয়ে দিলাম। কি এবার খুশি তো?
সরি, কে বলছেন? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। সম্পর্ক বদলে গেল
কি এত দ্রুতই ভুলে গেলে? তোমরা দুদিন ধরে যে আমাদের সাপোর্ট করছো, তার কারণেই তো আমরা আফগানিস্তানকে হারিয়ে তোমাদের সুপার ফোরে উঠিয়ে দিলাম।
সরি, আমরা কেন তোমাদের সাপোর্ট করব? আমাদের টিম একটাই, সে হচ্ছে বাংলাদেশ। আমরা বাংলাদেশের সাপোর্ট করব।
ছোট ভাই, এভাবে পোল্টি নিচ্ছ? আমাদের কারণে আজ তোমরা এই এশিয়া কাপের সুপার ফোরে।
না না না, আমরা আপনাদের কারণে কেন সুপার ফোরে যাব? আমরা আমাদের যোগ্যতায় গিয়েছি সুপার ফোরে।
কি ছোট ভাই, মজা করছো নিশ্চয়?
আরে মজা কেন করব? আপনি কি আমার বিয়ায় লাগেন নাকি?
ছোট ভাই, এই দিন কিন্তু সেই দিন না, দিন কিন্তু আবার আসবে।
যেদিন আসে আসুক, আমাদের শিরা শিরায় রক্ত, আমরা বাংলাদেশের ভক্ত।
নেমো খারাম দেখেছি ছোট ভাই, কিন্তু তোমাদের মতো নেমো খারাম দেখিনি। আজ আমাদের কারণে তোমরা সুপার ফোরে, আর এত দ্রুতই ভুলে গেলে।
হ্যাঁ, সুপার ফোরে জায়গা করে দিয়েছেন, মনে হয় বাংলাদেশের ম্যাচ আপনারা দু তিনটে খেলে দিয়েছেন।
ঠিক আছে ছোট ভাই, সামনে আমাদের সাথে ম্যাচ তো আবার আছে। ঠিক আছে, দেখা যাবে না তখন।
হ্যাঁ দেখাই নে, দেখাই নে, আর আমরাও দেখবানে। আর একটা কথা, সময় মতো মাঠে নামাই নে, নাই বলো টাইম আউট দিয়ে দিবানে, টাইম আউট।
অপমান, এর ঝাল আমরা নেব, এই শীতে শীত না।
হ্যাঁ দেখা যাবে না, দেখা যাবে না, আসেন আমাকে সামনে আসেন, আমরা দেখবানে। ধর পয়েন্টে যে আসে সব।